এর আগের দিনের shorts ভিডিওতে জবা ফুল সম্পর্কে অনেক কিছু বলেছি, কিন্তু সেই জবা ফুল দিয়ে আমরা চুলের যত্ন কী করে নেব সেটা আর দেখানো হয়ে ওঠেনি। তাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব জবা ফুল দিয়ে তোমরা কী করে চুলের যত্ন নেবে। প্রথমে কিছুটা পরিমাণ জবা ফুল নেবে, আর সেই জবা ফুলগুলো হবে লঙ্কা জবা। প্রথমে লঙ্কা জবার পেছন দিকটা যে সবুজ অংশটা সেটাকে ফেলে দিতে হবে, আর জবা ফুলগুলো অবশ্যই কিন্তু ধুয়ে পরিষ্কার করে নেবে। তারপর একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ কালো জিরে আর কিছুটা পরিমাণ মেথি দানা নিয়ে নেবে। তারপর একটা হামুল দিস্তার মধ্যে নিয়ে আধা ভাঙা গুঁড়ো করে নেবে। এরপর একটা কাচের পাত্র নেবে, তার মধ্যে সেই আধ ভাঙা গুঁড়ো করা কালো জিরে আর মেথি দানাগুলো দিয়ে দেবে, আর তার উপরে দিয়ে দেবে সেই জবা ফুলগুলো, যেই জবা ফুলগুলো আমরা আগেই ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এগুলো কিন্তু পাপড়িগুলোকে খুলে দেবে বা ছোটো ছোটো টুকরো করে দেবে। তার সঙ্গে মিশিয়ে দাও কিছুটা পরিমাণ নারকেল তেল। এবার একটা প্যানের মধ্যে জল বসিয়ে এই পাত্রটা বসিয়ে দাও। চুলের যত্নে এই লঙ্কা জবাগুলো কী যে উপকার করে কি আর বলবো, এটার ফুল ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও দেখতে পারো। মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেলেই আমাদের তেল কিন্তু পুরোপুরি রেডি। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।